আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দশজন সাহাবাই কেরাম গিয়া প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, আমরা জানতে চাই মাল উত্তম নাকি ইলম উত্তম, দুনিয়ার সম্পদ উত্তম নাকি আখিরাতের সম্পদ ইলম উত্তম, একটু জানতে চাই। প্রশ্ন করলেন দশ জনে, বলেন কয়জনে? আবার বলেন, প্রশ্ন কয়টা? একটা, একটাই প্রশ্ন, দুনিয়ার সম্পদ উত্তম নাকি ইলম উত্তম, আখিরাতের সম্পদ উত্তম, এটা জানবার চাই। তিনি এক প্রশ্নের জবাবে দশ জনকে দশটা জবাব দিয়েছেন। সুবহানাল্লাহ। এর মধ্যে এক দুইটা আমরা শুনবো সংক্ষেপে। আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইলম উত্তম এজন্যই, আখিরাতের সম্পদ উত্তম এজন্যই, যেই ইলম মানুষ যত খরচ করে, দুনিয়ার সম্পদ যদি খরচ করে, যতই খরচ করে ততই কমে। টাকা যত খরচ করে তত, সবাই বলি টাকা যত খরচ করে তত, কিন্তু ইলম যত, আলেমদের দিলের ভিতরে যত ইলম আছে, এটা মানুষের সাথে যত আলোচনা করবে, যত আমল করবে, এলেম যত খরচ করবে ততই মামলা হইতে পারে। কোন মাল যত খরচ করে ততই মাল বাড়ে, মাল যত খরচ করে ততই, ইলিম যত খরচ করে ততই। এটা এই দুনিয়ার সম্পদ আর আখিরাতের সম্পদের একটা ব্যবধান। আল্লাহর নবীর সাহাবী বলেন, ও সাহাবাই কেরাম শোনো, মাল যতই কামাই করো একদিন কিন্তু আল্লাহর দরবারে হিসাব দিতে, মাল যত বেশি হোক হিসাব কিন্তু দিতে হবে। হাসরের ময়দানে এলেমের কোনো হিসাব, আপনি এই মালের হিসাব দিতে হবে আল্লাহর দরবারে। এলেম কেন বেশি শিখলায়, এই এলেমের কোনো হিসাব দিতে হবে। তিন নম্বরে তিনি বলেন, দুনিয়ার সম্পদের চোর আছে, আখিরাতের সম্পদ ইলিমের কোনো চোর। আরো জোরে কন, বোঝার জন্য ধরে নিন, স্মরণ হয়তো ওই লোকের কথা যার উসিলায় আজ এই হাড়িকান্দি মাদ্রাসার মতো বরকতময় জায়গায় আমারে তিন কুত্তাও চিনার কথা না, কিন্তু মনে পড়ে মুজাদ্দিদ মিল্লাত শাইখ আব্দুল গনি রাহিমাহুল্লাহর কথা। আল্লাহ, তোমার যেই বান্দার নেক দৃষ্টির বরকতে আজকে হারিকান্দি মাদ্রাসা থেকে বরকত নেওয়ার মতো সুযোগ আমার মতো নাদান জাহেলকে দান করছো, তোমার এই বান্দার দারাজাত তুমি আরো বুলন্দ করে দাও। আরো জোরে বলি আমিন। এ ভাই, হারিকান্দি হজরতের বড় সাহেবজাদা বুঝার জন্যে ধরে নিন, মাদ্রাসার কালেকশনের জন্য ঢাকায় গেলেন। ঢাকায় একটু খেয়াল করবেন, ঢাকা যাওয়ার পর গিয়া এই মাদ্রাসার নাম দিয়া যে মাহফিল আছে মাদ্রাসায় সালানা ইজলাসের জন্যে কালেকশন করলেন পাঁচ লক্ষ টাকা, সাথে নিয়ে গেলেন মাদ্রাসার হাফিজ সাহেবকে। বলেন কাকে? আবার কোন কাকে? হাফিজ সাহেবকে নিয়ে গেলেন, সাথে আরেকজন নিলেন মাদ্রাসার সেক্রেটারিকে। বোঝার জন্য ধরে নিন আপনাদের এই এলাকার হাই স্কুলের প্রধান টিচার, এই দুইজনকে সাথে নিয়ে গেলেন। দুইজনের কাছে মোহতামিম সাহেব পাঁচ লক্ষ টাকা কালেকশন কইরা দিয়া গেলেন। হাফিজ সাহেব হুজুরে কয়, ও কেশিয়ার সাহেব বা সেক্রেটারি সাহেব, টাকা পয়সা আমাদের কাছে রাখা দরকার নাই, টাকা আপনার কাছে রাখেন। টাকা রাখলেন কেশিয়ার সাহেব অথবা সেক্রেটারি সাহেব। এবার বুঝে থাকলে বলবেন, সেক্রেটারির ব্যাগের মধ্যে কয় লক্ষ টাকা? কিতা কম হয়ে গেছে গা, অত রাইতে হচ্ছে বেশি দিলে লয়ে যাইতে পারবেন। কোন কয় লক্ষ টাকা? আরো জোরে, পাঁচ লক্ষ টাকা। হাফিজ সাহেব সাথে আছেন, দুইজন এক রুমে ঘুমাইতে গেছেন। এখন একটু খেয়াল করে জবাব দিয়েন। এ ভাই, মোহতামিম সাহেব হুজুর অন্য কাজে একটু দূরে গেলেন, একটা রুমের মধ্যে দুইজনকে শুয়াইয়া দিয়া গেলেন, আপনারা ঘুমান। হাফিজ সাহেবের সিনার ভিতরে আছে তিরিশ পারা কোরআন, সেক্রেটারি সাহেব বা কেশিয়ারের কাছে আছে। এবার বলেন দুইজনের মধ্যে ঘুম কার বেশি হবে? কার ঘুম বেশি হবে? আরো জোরে। কেন কেন? ওই যে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, এই দুনিয়ার সম্পদের চোর আছে, আখিরাতের সম্পদ ইলিমের কোনো চোর। আরো জোরে কোন, ইলিমের কোন চোর। সেক্রেটারি চিন্তা করবে, মোহতামিম সাহেব যে পাঁচ লক্ষ টাকা আমার কাছে দিয়া গেছেন, আমি যদি ঘুমাইয়া যাই আর কোনো চোর ডাকাত আইসা যদি টাকাটা নিয়ে যায়, আমি এলাকাবাসীর কাছে কি জবাব দেব? এই ভয়ে সেক্রেটারি বা কেশিয়ারের ঘুম আসবে না। নাকি হাফিজ সাহেব ডরাইব, কি রে আমিও যদি ঘুমাই আমার তিরিশ পারা কুরআন থেকে দশটা পারা খুললা চোর ডাকাইতে নিয়ে যাইব, এমন কোনো ভয় হাফিজে কোরআনের আসেনি। তাইলে বোঝা গেল দুনিয়ার সম্পদের চোর আছে, আখিরাতের সম্পদের কোন চোর, আরো জোরে কোন কোন চোর। এই জন্যে আল্লাহর শুকরিয়া। আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ তোমার বন্টনের প্রতি আমরা সন্তুষ্ট। রদিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আদা ইমালুন। আল্লাহু আকবার বলেন। দুনিয়ার সম্পদ চেয়ারম্যান মেম্বারের কাছ থেকে আনতে গেলেও একটা নির্ধারিত তারিখ লাগে, লাগে না নি? চেয়ারম্যান সাহেব বলে দিয়েছেন আগামী সোমবারে সরকারি মাল বন্টন করা হবে, তাই গেছেন বুধবারে, দিবনি? বলেন বলেন দিবনি? আবার চেয়ারম্যান একটা টাইম দিয়া দিছেন দশটা থেকে বারোটা, তাই গেছেন রাত্রে আটটায়, দিবনি? গেলে কইব কিরে বেটা আমার কি কোনো অন্য কাজ নাই, এখন আসছো কেন, সময় মতে আইলা না কেন? আপনারা কি বলেন? আল্লাহর দরবারে আল্লাহর কোন গোলাম রাত তিনটায় ঘুম থেকে উইটা যদি বলে পরওয়ারদিগারে আলম তেরা হি হে সাহারা, তেরি সাওয়া ইস জাহাঁ মে কোই নাহি হামারা, ইয়া ইলাহি রহম কুন বরমা হামা, মাফ কুন জুমলা গুনায়ে মা হামা, আই খুদা ই বান্দারা রেসোয়া মুকুন, গর্ব দম্মন সির মন পৈদা মুকুন, দোস্ত তারা কুজা কোনি মাহরুম, দোস্ত তারা কুজা কোনি মাহরুম, তুকে বা দুশ্মনা নজরদারি। আল্লাহর যদি ডাক দিয়া কই আল্লাহ রাত সাড়ে তিনটা বাজে, মৌলা তোমার কুদরতি কদমে সেজদা দিয়া তোমার কাছে চাই, আল্লাহ এই কথা কইবনি কিরে বান্দা আমার কি ঘুম নাই, আমার কি অন্য কাম নাই, তুই রাত্রে তিনটার সময় আইলে কেন, দিনের দশটা থেকে বারোটার সময় চাইবি। আল্লাহর কাছে চাইতে কোনো সময় লাগে? আরো জোরে কোন, নির্ধারিত কোনো সময় লাগে? কিন্তু দুনিয়ার সম্পদ আনতে গেলে নির্ধারিত সময় লাগে। এই জন্যে বাবা আল্লাহর শুকরিয়া যে মহান আল্লাহ আমাকে আপনাকে এই হাড়িকান্দি মাদ্রাসার বরকতে উলামায়ে কেরামদের জবান থেকে কিছু ইলিম অর্জন করার মতো সুযোগ আর তৌফিক দান করেছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আগের হুজুর বলছেন মাইকটা খুব কষ্ট হয়, কিন্তু আল্লাহর যে কি কুদরত, আমি বইয়া দেখি মাইক আলহামদুলিল্লাহ নাম্বার ওয়ানে আছে। আলহামদুলিল্লাহ বলবেন না? একই করলা একজনের কাছে তিতা লাগে, আর একজনের কাছে তিতাটা ওই ভাল লাগে, এমন হয় না? মাতুন না কেন আপনারা কি আমার ভাষা বুঝেন না? বুঝলে একটু জবাব দিয়েন। আলহামদুলিল্লাহ মাইক বালা, মাইক যেমন বালা শ্রোতা পাইছি আরো বালা।
আলহামদুলিল্লাহ কইব, সুবহানাল্লাহ বলে জোরে কোন আলহামদুলিল্লাহ। আমার সময় ছিল এগারোটায়, ফুস্টারেও লেখা এগারোটা। আমি আমার আহলিয়া দুজন আসছি সিলেটে চিকিৎসার জন্য। আল্লাহর মেহরবানি একজনও চিকিৎসা করতে পারছি না, দীপঙ্কর সাবরেও পাইছি না, মতিউর রহমান স্যাররেও পাইছি না। শেষ পর্যন্ত চিকিৎসা সারা ওই দুইজন এই দুই তিন দিন ধরে সিলেটে কষ্ট করতেছে। তবে সাথে দুজন থাকার কারণে কষ্ট কম, দুজন থাকার কারণে কষ্ট, কারণ তাইন যদি থাকতো বিবাড়িয়া, আমি থাকতাম এখানে, তাহলে টেনশন থাকলো তাইন জানি কী অবস্থায় আছেন, আর তাইনে কইল হি তাইন জানি কী অবস্থায় আছেন। আর আলহামদুলিল্লাহ এই অসুস্থ অবস্থার মধ্যে দরখাস্ত করছি, ওনারা আমার উপর এহসান কইরা দেড় ঘন্টা আগেই দিয়া দিচ্ছেন, শুক্রিয়া জানাই। আল্লাহ জাজাই খাইর উত্তম প্রতিদান নসিব ফরমা। আর আপনাদের এই ভালোবাসা দেখা যে আপনারা যেইভাবে আমার এই অসুস্থ অবস্থায়ও বসা আছেন, আমার মনে হচ্ছে আল্লাহ যেন আমার পরিপূর্ণ সুস্থতাই নসিব করেছেন। আরও কিছুক্ষণ সময় আপনাদেরকে নিয়ে কথা বলতে পারবো ইনশাল্লাহ, এমন সৎসাহস আপনাদের আছে তো? আর জোরে আওয়াজ দিয়ে কিছুক্ষণ থাকতে পারবো তো? দেখি কে কে নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। এতক্ষণের কথায় আমরা একটা জিনিস পাইলাম, এই ওলামায়ে কেরামদের দ্বারা এবং ওলামায়ে কেরাম বানানোর যে ফ্যাক্টরি আপনারা এখানে খুলেছেন এই মাদ্রাসা, এর দ্বারা আমরা যেই জিনিসটা পাই এটা হলো এলিম। বলেন এটা হলো, আইরে আমার এক উস্তাদ স্কুলের টিচার, তিনি বড় সুন্দর করে বলতেন যথাই তথাই থাকো। শুনেন, বাংলা শিক্ষিত, কিন্তু কথাটা কি বলছেন? যথাই তথাই থাকো, এই কথাটা স্মরণ রাখো, এলমে দিন ধনের পাহাড়, সব কিছুই নিম্নে তাহার। যথাই তথাই থাকো, এই কথাটা স্মরণ রাখো, এলমে দিন ধনের পাহাড়, সব কিছুই নিম্নে তাহার। আল্লাহু আকবার। জন্য আমরা ইলমে দিন শিখার এক মার্কাজ পেয়েছি, মার্কাজ। সামনে আমরা আয়াতের আলোচনায় গেলে শুনতে পারবো ইনশাআল্লাহ।
যে আমি আপনি যেই জিনিস পারি না, আমাদের সন্তানরা অনেকেই সেই জিনিস পারে। আমি এটাকে ফার্সি ভাষায় বলে থাকি হারছে পেদর না কোনাত পেসর কোনাত। যেই কাম বাবাই পারে না সেই কাম ফুতে পারে। আল্লাহু আকবার বলেন। তো বুকে হাত দিয়া নিজেরে নিজে জিজ্ঞেস করে দেখেন না যে আমার আমার আপনার মা বাবার ইন্তিকাল হলে পড়ে আমরা প্রত্যেকেই সহি তরিকায় জানাজা পড়াইয়া মা বাবাকে কাফন দাফন করে বিদায় দেওয়া সকলের দ্বারাই সম্ভব। মাশাআল্লাহ, এটা একটা সত্য কথা স্বীকার করলেন, সবার দ্বারা সম্ভব। আবার কোন সম্ভব? আচ্ছা, এখন বললেন তো আপনাদেরই মাদ্রাসার একেবারে দৌড়াইয়া হাদিসের ছাত্র, বড় তালিব ইলমদের কথা বলছি না, একেবারে প্লে এবং নার্সারি বিভাগে যারা পড়ে, আমাদের কওমি সিলেবাসের পরিভাষায় যাকে বলা হয় নুরানি বিভাগ, নুরানি বিভাগের ছাত্ররা কাফন দাফন, জানাজার মাসআলা, জুমার নামাজের মাসআলা, বিবাহের মাসআলা, এমনকি প্র্যাকটিক্যালে প্রদর্শনীতে জুমার নামাজ পড়ানো, ঈদের নামাজ পড়ানো, বিবাহ পড়ানো, এমনকি আমরা তো অনেক সময় খুতবা হাতে লইয়া মুফতি মুহাদ্দিস, আমরা শাইখুল হাদিসরাও যারা আছি, অনেক সময় দেখা যায় আপনাদের মতো সাধারণ পাবলিকের সামনে খুতবা লইয়া দাঁড়াইলে কিয়ামতে সুগরা কায়েম হয়ে যায়, ছোট্টখাট্ট একটা কিয়ামতই শুরু হয়ে যায়, এমন হয়। কিন্তু আল্লাহর জাত আর সিফাতের কসম করে বুকে সহজ সাহস রেখে বলতে পারবো, আমাদের এই মাদ্রাসার নৌরানি বিভাগের ছাত্ররা ঈদের খুতবা, জুমার খুতবা, বিবাহের খুতবা দেখে পড়তে হবে না, মুখস্থ দিয়া জুমার নামাজ পড়ানো তাদের দ্বারা অসম্ভব। আরো জোরে, আরো জোরে কর, আরো জোরে বলেন। হারছে পেদর না কোনাত পেসর কোনা, যেই কাম বাবাই পারে না সেই কাম ছেলে পারে, ছেলে পারে। এই দ্বীনি এলেমের বরকতে আলহামদুলিল্লাহ জুড়ে বলেন।